তাহসান মিথিলা জুটিকে নিয়ে গর্ববোধ প্রকাশ করলেন srijeet mukherjee. কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের পরিবেশ এখন অশান্ত। ছবি এঁকে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে প্রতিবাদ করেছে তাহসান কন্যা আয়রা। তাহসান মিথিলার সন্তান হলেও আয়রা ভারতীয় চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখার্জির খুব পছন্দের। আয়রাকে সবসময় নিজের মেয়ে বলেই মনে করেন তিনি, আর সেই কারণেই মেয়ের আঁকা প্রতিবাদী ছবির কারণে গর্বে বুক ফুলে উঠেছে বাবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার আয়রার আঁকা সেই ছবি শেয়ার করেছেন এই পরিচালক। একই সঙ্গে বাবা মা তাহসান এবং মিথিলাকে বিশেষ বার্তা দিয়েছেন সৃজিত। পরিচালকের শেয়ার করা আয়রার হাতে আঁকা ছবিতে দেখা যায় রাস্তায় কিছু মৃতদেহ পড়ে রয়েছে, একপাশে কিছু মানুষ জমায়েত। তাদের কারো হাতে পোস্টারে ইংরেজিতে লেখা আমরা বিচার চাই, আবার কোনো ব্যানারে লেখা আমরা স্বাধীনতা চাই। ছবিটি একেবারে ওপরের দিকে বাংলাদেশে দেশাত্মবোধক গানের লাইন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। ছবি শেয়ার করে সৃজিত লিখেছেন, এটাই সম্ভবত আমার খুদের রাজকন্যার আঁকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি। ঠিক ওর জন্য যতটা গর্ব হয় ততটা গর্ববোধ করে ওর বাবা মা মিথিলা এবং তাহসানের জন্য। গোটা পরিবার ওকে খুব সুন্দর করে বড় করে তুলেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে জ্বলে উঠেছিল বাংলাদেশ। তবে এখন কিছুটা শান্ত হলেও সেই চাপা ছায়ে আগুনের মতো প্রতিবাদের রেশ এখনও বর্তমান। বৃহস্পতিবার সকালে ঢাকার ফার্ম গেটে প্রতিবাদী মিছিল করেছিল তারকারা।